হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো এবং ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো দেখো, আজকে একটা ভিডিও শেয়ার করছি তোমাদেরকে। মানে ভাইয়ের মেয়ে এসছে আর আমার মেয়ে, মানে দুই বোন একসঙ্গে এক জায়গায়। আজকে অনেক দিন বাদে হয়েছে, মানে অনেক দিন দেখা হয় না, আমিও যাচ্ছি না। তো যাই হোক, ওর বোনুকে আজকে পেয়ে খুব মজায় আছে, খুব হ্যাপি। তো আজকে ওদের ওদের দুজনের ভিডিও তোমাদেরকে আজকে শেয়ার করছি।
ওই যে ডলটা শুয়ে আছে, নিয়ে আসো।
আজকে আর আলাদাভাবে কোনো ভিডিও মানে শেয়ার করতে পারলাম না, মানে আলাদা আর অন্য কিছু।
শুয়ে আছে ডলটা। একটা বোনুর কোলে দিয়ে দাও, বোনুর কোলে বসে যাও।
তো অনেক দিন বাদে দুই পুচু সোনা এক জায়গায় আছে, তো ভাবলাম ভিডিওটা তোমাদের শেয়ার করি। আর হচ্ছে আমার মেয়ে একটু বড় হয়েছে, মানে মেয়ে আমার বোন ভাইয়ের মেয়ের থেকে এক বছরের বড়। তো দু ও দুষ্টু, ও দুষ্টু, দুজনে দুষ্টু এক জায়গায়। আর দেখো আমার মেয়েটা ভিডিও করছে, তোমরা দেখো, তোমরা পারবে ওর মতন ভিডিও করতে?
তাকাও একটা। না না, বললে তো আসার কথা।
ও ভিডিও করছে সবার ভিডিও। তো যাই হোক, দেখো দুই পুচু সোনা আজকে এক জায়গায়, আর যা করছে খেলনায় ছড়াছড়ি, কে কোন খেলনা নেবে কোনো এ নেই। একবার ও এটা নেয়, একবার ও ওটা নেয়, দুজন কাড়াকুড়ি, মানে একই খেলনা দুজনের, ও ওকে নিতে দেবে না, আবার ও কেড়ে নিচ্ছে, এই করছে। যাই হোক, এই ছোটোবেলার স্মৃতি একটা খুব সুন্দর একটা মুহূর্ত। তো ভালোভাবে আমি ক্যাপচার করে নিলাম, এটা সারা জীবন থাকবে, মানে আমার কাছে তো থাকবে যতদিন আমি বেঁচে থাকবো। তো যাই হোক, ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো তুলে ধরছি তোমাদের কাছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে অন্য কোনো ভিডিও তোমরা আবার পেয়ে যাও। তো যাই হোক, আর এদিকে এই ভাই কে চা করে দিলাম, আর ও রয়েছে, ওকেও চা করে দিলাম, আর আমিও একটু খেয়ে নিলাম।
এই যে এই যে
আর ছেলে গেছে টিউশন, আর ওই দু বোনু মজা করছে, ও তো পারলো না করতে, যেহেতু টিউশন পড়ে গেছে, আর যেহেতু ও বড়, আর ও থাকলে পরে আরও দুজনকে এ করবে, ডিস্টার্ব করবে।
এই যে কিছু শোনা, এই যে আর একজন ভিডিও করছে, এই দেখুন ভিডিও করো, বলো একটু তাকাও, একটু হাসো, একটু হাসো,
আর এখন তো আমার মেয়ে বলতে শিখেছে একটু উনিশ থেকে বিশ হলে ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, পাকা পাকা কথা শিখেছে, একটু নতুন নতুন কথা শিখেছে, আর সে কি কথা।
আর হাসতে বলো বোনকে একটু।
তো যাই হোক, আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, ভয়েস ওভার দিতে হচ্ছে বলে, কারণ ওই আওয়াজ আসছে, তাই জন্য আমার ভয়েস ওভারটা দিতে হলো।
এই যে ভিডিও হচ্ছে, ভিডিও করছে বোনের ভিডিও।
আর এই দেখো, একবার এই পুতুল নিচ্ছে, একবার ওই পুতুল নিচ্ছে।
তাকাচ্ছে না,
তো কালকে ব্লগটা শেয়ার করতে পারিনি তোমাদেরকে, তো সময় হয়ে উঠছে না একদমই, একা হাতে সব কিছু, তো কি করবো আর।
বোন তাকাচ্ছে না, যেন দিদি রেগে গেছে। তাকাও, একটু হাসো।
যাই হোক, তা ভাবলাম যে তাহলে ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করি, বেশি কোনো ভিডিও না এটা। এদের ওই দুষ্টুমি করছে সেইগুলোই ভিডিও করেছি, যে আজকে তোমাদেরকে এটাই শেয়ার করি, দুই পুকুর সোনার ভিডিও।
এই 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 যা, আর দেখো খেলনায় ছড়াছড়ি সব পড়ে আছে, কোনটা ছেড়ে কোনটা খেলবে কোনো ইয়ে নেই।
তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা তাহলে সাবস্ক্রাইব করো যারা নতুন বন্ধু আছো।
একবার এটা নিচ্ছে, একবার ওটা নিচ্ছে।
আর তারপরে আবার অন্য অন্য ব্লগ আসতে চলেছে, তোমরা অবশ্যই স্কিপ না করে দেখো।
ওই ডলটা ওদিকে শুয়ে পড়ে রয়েছে, ওই ডলটা শুয়ে পড়ে আছে, ওই ডলটাকে দাও।
তো চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে একজন বসে আছেন, আর এই যে আমি চা করেছি, ওদেরকে লিকার চা দিয়েছি, আমি দুধ চা করলাম।
বলো এখানে বসো।
যাই হোক, আমার একটু দুধ চা খেতে ভালো লাগে, লিকার চাটা কোনো প্রবলেম হয় না, তবু দুধ চাটা খাচ্ছি, ওই নেশা।
এই যে
তো চলো দেখতে থাকো তাহলে তোমরা।
দুইজন দুই বোন,
আর এই যে এক জায়গায় বসেছে দুইজন, দুই ও ওর মুখ দেখছে, ও ওর মুখ দেখছে।
ওর মুখের দিকে দেখা, বড় হলে দেখবি দুজন দুজন একবার দুজনকে পেয়ে ওই বাড়ি যখন ও যাবে হই হুল্লোড় করবে।
খাচ্ছ? মানে এটা সব জানতা গামছা আলাদা।
ফটো তুলছে পিকু।
এই যে এই যে এই যে পুচু সোনা, এই যে আর একজন ভিডিও করছে, এই যে ফোন নিয়ে ভিডিও করা। বলো একটু তাকাও, একটু হাসো, একটু হাসো, তুমি তাকাও আর হাসতে বলো বনুকে একটু।
হাসবে না, একটু হেসে দাও।
এই যে ভিডিও হচ্ছে, ভিডিও করছে ওর বনুর ভিডিও। দুধ তাকাচ্ছে না, দুধ তাকাচ্ছে না, যেন দিদি রেগে গেছে।
হচ্ছে না,
একটু তাকাও, একটু হাসো।
একটু তাকাও, একটু তাকাও, দিদি বলছে একটু তাকাও।
এই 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 যা, আর দেখো খেলনায় ছড়াছড়ি সব পড়ে আছে, কোনটা ছেড়ে কোনটা খেলবে কোনো এ নেই। একবার এটা নিচ্ছে, একবার ওটা নিচ্ছে। ওই ডলটা ওদিকে শুয়ে পড়ে রয়েছে, ওই ডলটা শুয়ে পড়ে আছে, ওই ডলটাকে দাও।
অতগুলো বিস্কুট মুখে ঢুকিয়ে দিয়েছে। আস্তে আস্তে খাও, অতগুলো একবারে খায় না।
এই যে আমার চা,
কোনা কোনা
এই যে চা।
দাও আমাকে অল্প একটুখানি দাও, এটা রেখে আসো, এটা রেখে আসো, এটা ওখানে রেখে আসো মাম্মা, এটা রেখে আসো, আটকে দাও, নাহলে বনু নিয়ে নেবে।
করছে দুই পুচু একসঙ্গে পেয়ে আজকে দেখো
দাও ভিক্ষু আমাকে দাও, ওখান থেকে ভিক্ষু দাও,
ঘুরু করছে।
ওদিকে যা।